সবার প্রার্থী লগীর চট্টোপাধ্যায় বলছি আগামী কুড়ি মে সকাল সকাল ভোট দিন পদ্মফুলে ভোট দিন এবং ভারতীয় জনতা পার্টিকে আমাকে জয় করে সবাই ভালো থাকবে করে করে দিচ্ছেন আমাদের ভুল ছোট হবে না আজ কি উৎসব আনন্দ করবে না আজকে আমরা এখানে

কিন্তু তারা হয়তো কিছু কিছু জায়গায় থাকতে পারছি না বা নাচতে পারছি না আর কিছু করার নেই কিন্তু তবুও আমি জানি আপনারা সবাই ভালোবাসেন আমাকে আপনারা সবাই অনেক অনেক স্নেহ ভালোবাসা জানেন আমাকে এত অসুস্থ দিয়েছে তাই জন্য এখন রেখা দাঁড়িয়ে সকলের সামনে আমাদের ভালোবাসা আশীর্বাদে আগামী আপনাদের সকলে ভালোবাসা আশীর্বাদ চাই যাতে আপনাদের সকলের সাথে থাকতে পারি এত জায়গায় কাছে যাওয়ার ইচ্ছে আছে প্রচুর জলের সমস্যা জলের সমস্যা আছে তো প্রচুর জলের সমস্যা

আপনাদের সাথে একসাথে কথা চলতে পারি সকলে ভালোবাসা এত বছর পেয়েছি আগামী দিনেও যেন আশীর্বাদের হাতটা মাথার উপরে থাকে যাতে আপনাদের জন্য আমি কাজ করতে পারি এবং আপনাদের কথা শুনতে পারি সবাই ভালো থাকবেন আমার অনেক